আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হলো নিরামিষ আলু ভাজি। নিরামিষ আলু ভাজিটা ভাতের সাথে কিংবা যে কোনো রুটির সাথে খুব ভালোভাবে মানিয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করলাম। তো আজকে যেহেতু আমি নিরামিষ আলু ভাজি রান্না করব, এই জন্য প্রথমেই আমি আলুটাকে দেখুন খুব সুন্দর করে খোসা সহকারে এটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি খুব চিকন চিকন করে। আর এটার সাথে আমি পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ রসুন কুচি এবং ধনিয়া পাতা কুচি আর কিছুটা কাঁচামরিচ রেখে দিয়েছি। তো আগে থেকে আমি এগুলো কেটে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তো তেলটা আমি আবার একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। তো তারপরে যখন তেলটা একেবারে ভালোভাবে গরম হয়ে এসেছে, ঠিক সেই টাইমে আমি যেখানে আলুগুলো কেটে রেখেছিলাম খুব চিকন করে, সেগুলো প্রথমে দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং যে কাঁচামরিচ কেটে রেখেছিলাম কয়েকটা, সেটা দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর এটাকে এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে দিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে তারপরে আবার খুব সুন্দর করে আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না আলুটা হালকা সিদ্ধ হয়ে আসে। তো এখানে অনেকেই আছে আলু ভাজির ভিতরে এক্সট্রা পানি অ্যাড করেন, তো এখানে আমি যেভাবে রান্না করব সেটাতে কোনো প্রকার কোনো পানি লাগবে না, শুধুমাত্র এই তেলের ভিতরেই ভাজি হয়ে যাবে। তারপরে এখানে আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করার মতো এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি আজকে এটার সাথে কোনো রকমের শুটকি বা কোনো রকমের মাছ দিয়ে ভাজি করব না, শুধুমাত্র নিরামিষ ভাজি করব যেটাকে বলে, তো ওই জন্য আমি একটু কালারফুল হওয়ার জন্য হলুদ দিয়ে নিয়েছি। আর এটা নেওয়ার পরে আমি আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা তো ভাজি, এটাতেও তো আর এক্সট্রা কোনো মশলা দেওয়া লাগবে না, এই কারণে এটার শুধু কাজ শুধুমাত্র কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নেওয়ার। তো আমার যেহেতু ভাজিটা একেবারে শেষ প্রান্ত চলে এসেছিলো, তো বেশি একটা সময় লাগে না এই ভাজিটা করতে, শুধুমাত্র পাঁচ থেকে সাত মিনিটের সময়। তো আমার ভাজিটা হয়ে এসেছে, এই জন্য এখানে আমি দিয়ে নিয়েছি যে ধনিয়া পাতা কুচি রেখেছিলাম ওটাকে আমি দিয়ে নিয়েছি। দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। তো এটাকে আমি এভাবে সব সময় নিরামিষ ভাজি করি। এটা তো রুটির সাথে বলেন আর ভাতের সাথে বলেন, আমার কাছে খুবই ভালো লাগে। তো ভাজিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি আবার এক্সট্রা একটা ফ্লেভারের জন্য থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর এই কাঁচামরিচ দিয়ে এক তরকারি রান্না করলে মানে ভীষণ পরিমাণে স্বাদ আসে।
তো এই যে আমার ভাজিটা হয়ে এসেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এটাকে শুধুমাত্র পরিবেশন করার পালা। তো এই ছিল আমার আজকে নিরামিষ আলু ভাজি। আর এই ভাজিটা আমি আজকে যেহেতু রুটির সাথে খাবো জন্যই মূলত আজকে এই নিরামিষ আলু ভাজিটা করেছি। তো শুধুমাত্র রুটির সাথে যে খাওয়া যাবে এমন কোনো কথা না, ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই ছিল আজকে আমার সিম্পল একটা ঘরোয়া সহজ পদ্ধতিতে নিরামিষ আলু ভাজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।